হ্যাঁ, এগুলো শিপের চিকেন পাকালা, এটাও একদম পাঁচ হাজার। এগুলো হচ্ছে পাকিস্তানি, এগুলো পাকিস্তানি সাড়ে পাঁচ হাজার টাকা, এটা পাঁচ হাজার টাকা, ঠিক আছে। তারপর এদিকে একটা বক্সার ইয়ে আছে, এটা হচ্ছে যে আপনার পাঁচ হাজার টাকা। আর এখানে ইয়ে আছে, এগুলো কি বলা যায়, স্ট্রেচার, আর গরম মশার ইয়া, পানি মশার, এগুলো আলোচনা সাপেক্ষে দিয়ে ফেলবো। এগুলো পাকিস্তানি ফ্যান, এগুলো বড় ফ্যান চব্বিশ ইঞ্চি, jfc আছে, ইন্ডোস আছে, ওয়াহিদ আছে। এগুলো হচ্ছে যে একদম সাড়ে পাঁচ হাজার, পাঁচ হাজার পাঁচশো। আবার বাইশ ইঞ্চি আছে, এটা পাঁচ হাজার টাকা। বাইশ ইঞ্চি একটা দুইটা আছে পাঁচ হাজার টাকা। এগুলো শিপের হাই স্পিড ফ্যান, চিকন পাকালা। এগুলো হচ্ছে যে আপনার, এগুলো অনেক আছে, এগুলো হচ্ছে একদম পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার।
এটা হান্ড্রেড পার্সেন্ট আছে,
হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট ওকে। এটা সাত হাজার টাকা।
সাত হাজার টাকা।
জি। তারপর
হ্যাঁ, গিজার
এখানে গিজার আছে একশো লিটার, অরিজিনাল শিপের, অরিজিনাল শিপের কোরিয়ান। এটা হচ্ছে যে পনেরো হাজার টাকা একদম, একশো লিটার। আছে ফ্রেশ একদম জিমের। ওকে ওকে। এটা হচ্ছে যে একদম সাত হাজার টাকা। জি, ভালো। এখন এটা হচ্ছে যে ইলেকট্রিক ওভেন, এটা হচ্ছে ইলেকট্রিক, একদম ফ্রেশ কন্ডিশন, ইউজ হয় নাই।
ইলেকট্রিক ওভেন
এগুলো পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা। তারপরে এখানে একটা আছে, এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা, মাইক্রোওভেন
জি। তারপরে মাইক্রোওভেন পাঁচ হাজার টাকা, এটা ভালো কন্ডিশন। এখানে মাইক্রোওভেন এখানে ধুলো ভালো পড়ছে, এগুলো ফ্রেশ একদম, ধুলো ভালো পড়ছে যে। এটা হচ্ছে যে এটা পাঁচ হাজার টাকা, একদম ফ্রেশ, ভিতরে একদম ফ্রেশ, দেখেন ভিতরে একদম ফ্রেশ। হ্যাঁ। তারপরে এখানে একটা আছে, এটা পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা, মিডিয়া কোম্পানি
জি। হ্যাঁ, ইন্ডিয়া কোম্পানি অরিজিনাল ড্রাম, দেখছেন কোরিয়ান লেখা, এটা একশো লিটার, এক হাজার টাকা, একশো ডাংনা সহকারে আছে।
এক হাজার টাকা।
আর এটা হচ্ছে যে আপনার এটা fan, fan electric fan, office fan.
এটা কি
এটা ব্যবহার হচ্ছে একটা এদিকে কুটিটা ভেঙে গেছে, শীত থেকে আসছে, ওইখানে নামাইতে ভেঙে ফেলছে। এটা এরকম মধ্যে এক হাজার টাকা দিয়ে দিয়ে ফেলবো। এগুলো একটা ষোলোশো টাকা বিক্রি করছে, এরকমের মধ্যে এক হাজার টাকা দিয়ে ফেলবো। তারপরে এগুলো হচ্ছে যে রোমিটার, রোমিটার, রোমিটার খুব ভালো মানের, দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা, দেড় হাজার টাকা। এগুলো হচ্ছে যে এই আপনার ইয়া ব্লান্ডার, হ্যাঁ, এগুলো সেকেন্ড হ্যান্ড শিপের, এগুলো এগুলো পড়বে যে আপনার আঠাইশশো টাকা করে, আঠাইশশো টাকা করে।
বাটি কয়টা থাকবে?
বাড়ি দুইটা থাকবে, যেগুলো সেকেন্ড হ্যান্ডের বাড়ি দুটো থাকে।
দুইটা বাটি।
হুম,
এই ব্লেন্ডার গুলো পেয়েছেন অনলি আড়াইশো টাকা করে।
হ্যাঁ, আঠাইশশো টাকা।
এটা কত সিঙ্গারের?
জি, সেকেন্ড হ্যান্ড।
এটা
এটা এটাও আঠাইশশো টাকা দিয়ে দিয়ে দেবো, একদম ফ্রেশ।
আড়াইশো টাকায় ব্লেন্ডার। এলে তো বক্স এমন হয়।
হুম, এটা হচ্ছে যে আপনার রুম হিটার নতুন, এটা আঠাইশশো টাকা আছে, এটা দেড় হাজার টাকা। এখানে আমার ধুলো ভালো পড়ছে যে আসলে এগুলো ফ্রেশ, এগুলো বারোশো টাকা করে। এগুলো ব্লান্ডার জুসার, জুসার বারোশো টাকা। এটা আবার সিঙ্গারের, এটা হচ্ছে যে আঠাইশশো টাকা, স্টিল বডি। তারপরে এটা হচ্ছে যে রিচার্জেবল ফ্যান, এটা চালু আছে, এটা মানে ব্যাটারি লাগাইতে হবে, এটা ব্যাটারি চালু আছে। এটা নিলে তিন হাজার, এটা নিলে ব্যাটারি ছাড়া আড়াই হাজার, দুই হাজার টাকা দেন, দুই হাজার। ওয়াল ফ্যান, ওয়াল ফ্যান দুইটা, এগুলো এগুলো আপনার তেরোশো টাকা করে দিয়ে ফেলবো, ফিক্স তেরোশো টাকা, বারোশো টাকা করে দিয়ে ফেলবো।
ওয়ালপেট কত? ঠিক বারোশো টাকা।
হ্যাঁ, এটা ছোটো ডাইনিং টেবিল, এটা হচ্ছে যে আপনার আঠারোশো টাকা একদম, আঠারোশো টাকা একদম। তিন পিস আছে,
চেয়ার নাই না?
চেয়ার নাই, মাঠ পাম্প আছে, একদম ফ্রেশ, দেখছেন। এটা আড়াই আড়াই গোড়া, এটা আড়াই গোড়া, এটা হচ্ছে যে আপনার আট হাজার টাকা, হেভি হোয়াইট। এটা হচ্ছে যে সাড়ে তিন গোড়া, এটা হচ্ছে যে দশ হাজার টাকা। তিরিশ লিটার, পঁচিশ অথবা তিরিশ লিটার। এটা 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 পড়বে যে আপনার, এটা অনেক আছে, একদম তিনশো টাকা।
একদম তিনশো টাকা।
আর এটা হচ্ছে যে এটা হচ্ছে যে দেড়শো লিটার, এটা তেরোশো টাকা, তেরোশো টাকা। এটা হচ্ছে মিডিয়াম সাইজ, এটা হচ্ছে যে একদম, এটা ইনক্লাইন সহ আছে, একদম ফ্রেশ, ধুলো ভালো পড়ছে আর কি। এটা হচ্ছে একদম পঁচিশ হাজার টাকা, পঁচিশ হাজার টাকা, পার্সোনালি ইউজের জন্য একদম পারফেক্ট।
একদম
এটা এটা হচ্ছে একটু বড়, এটা একশো তিরিশ চল্লিশ কেজি লোড নেবে। এটা হচ্ছে যে একদম, এটা আবার ইয়ার তাইওয়ানের, এটা হচ্ছে যে পঁয়ত্রিশ হাজার টাকা।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি, এটা হচ্ছে যে এটা হেভি আরো, এটা একশো চল্লিশ কেজি, এটা একশো চল্লিশ কেজি, দেড়শো কেজি এরকম লোড।
আরো হেভি।
এটা হচ্ছে যে অরিজিনাল, অরিজিনাল একদম ফ্রেশ এভার টপ মাল। এটা পড়বে যে আপনার চল্লিশ হাজার টাকা, একদম চল্লিশ হাজার। স্ক্রিন ডিস্ক্রিন অনেক ফুল,
মার্কেট প্রাইস কত হবে?
এটা এক লক্ষ টাকার উপরে হবে।
Market price
জি, তো এখানে আছে এটা, এটা এটা তাইওয়ানি জ্যাক এক্সার, এটা হেভি, একশো চল্লিশ কেজি লোড, এটা চল্লিশ হাজার টাকা। এটা এটা আরো হেভি, এটা আরো জাদা, এটা একশো চল্লিশ কেজি লোড, এটা পড়বে যে চল্লিশ হাজার টাকা, চল্লিশ হাজার, একদম ফ্রেশ, ফ্রেশ একদম। এটা আরো নতুন, এটা মিডিয়াম সাইজ, এটা পড়বে যে এটা পড়বে যে আপনার একদম তিরিশ হাজার টাকা। এটা একদম নতুন ফ্রেশ কন্ডিশন,
একদম মিটার টিটার সব ওকে দেখে নিতে হবে।
সব দেখে নিতে চালু করে দেবো, হ্যাঁ ভিডিও কলে চালু করে দেবো।
ভিডিও কলে বলবো না, ভিডিও কল।
তারপর এখানে একটা আছে, এটা টুনটুরি বেঞ্চ, এটা বেঞ্চ শিপের অরিজিনাল বেঞ্চ। এটা এখানে অনেক সিস্টেম আছে, এখানে হোয়াইট হোয়াইট বার আছে, হোয়াইট বেঞ্চ, এখানে আবার বসে ইয়া করতে পারবে। এদিকে দেখেন,
হ্যাঁ হ্যাঁ, হাতের ব্যায়াম।
হ্যাঁ এখানে হোয়াইট রেখে, এখানে হোয়াইট নিচে হোয়াইট রেখে এখানে হাতে ইয়া করতে পারবে, এখানে বসে। এটা পড়বে যে পঁচিশ হাজার টাকা। এটা নতুন একটা পঁচাশি পঁচাশি হাজার টাকা।
নতুন পঁচাশি হাজার, আপনার প্রাইস কত?
হ্যাঁ পঁচিশ হাজার।
পঁচিশ হাজার টাকার উপরে লটটা সব।
সব এগুলো সব লট, এটা সব এগুলো সব ফিটিং এখানে একদম ফ্রেশ।
এগুলো কি ব্লোয়ার?
ব্লুয়ার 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 আছে, হ্যাঁ ব্লুয়ার। এটা হচ্ছে হান্ড্রেড টেন, এটা টু টোয়েন্টি, এটা ছোটো, এটা টু টোয়েন্টি, এটা টু টোয়েন্টি, এটা ফোর ফোরটি।
এটা কত?
এটা হচ্ছে যে আপনার হান্ড্রেড টেন, এটা হচ্ছে যে আপনার পাঁচ হাজার টাকা। আর ছোটো এটা টু টোয়েন্টি, এটা হচ্ছে চার হাজার টাকা। এগুলো আরো বিক্রি করছি। এটা হচ্ছে সাত হাজার টাকা টু টোয়েন্টি, আর ওইটা হচ্ছে দশ হাজার টাকা বড়টা ফোর ফোরটি।
বড়টা।